হয়ে যাবে। আর যত ভক্তরা আছে তারাও হয়ে যাবে।
বলছে কি যে আমার চুলটা যেন বেঁধে দেয়, তবে তাই করবো। দেখো, আর মানে পরপর দুদিন স্বপ্ন দিল যে একজনের মা এসে বললো আমাকে লাল ফিতে চেয়ে এসছে, আর একজন মা এসে আজকে বললো যে আমার খুব গরম করছে, আমার চুলগুলো যেন বিনুনি করে ফিতে বেঁধে দেয়। তো তাই আমি দেবো আজকে মাকে।
মৌটুসি মাকেও বলে এসছে, বলে দুটো বেনি করতে বেনি করতে বলে দিবি।
এখানটায় রাখ। এই ফ্রকে ফ্রকের সঙ্গে চুল বাঁধাটা যা লাগছে না, পুরো একদম
বাবারে,
স্কুলের স্কুলের ছাত্র।
School student.
এটা কি জল নিয়ে যেতে পারবে?
আর দেখো আজকে ফিতেটা বাঁধার কথা মনে পড়লো কিন্তু।
হ্যাঁ, জল নিয়ে যাবো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
প্রথম ফাইভে স্কুল গেলে যেমন লাগে।
কি লীলা।
লাগবে
হুম
হ্যাঁ,
না একটা করে দেবো ফুল।
ফুল করো আর একটা সুন্দর করে।
বড় লাগে।
সুন্দর।
পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে দিতে পারতো, এত বড় কথা।
আজকে হয়তো বলে আসবে তোমাকে, বাঁধাটা ঠিক হয়নি, ভালো করে বেঁধে দিও, বেনুনিটা হয়নি।
মায়ের মুখটা পুরো চেঞ্জ হয়ে গেল,
একদম স্কুল স্টুডেন্ট।
পুরো চেঞ্জ হয়ে গেছে মুখটা।
একটা ব্যাগ দিয়ে দাও মা।
এটা এসে যাবে, টেনশন করো না।
মহাদেবের সঙ্গে সিনেমা দেখতে যাবে, ভ্যানিটি ব্যাগ দাও।
ব্যাগ আছে, ব্যাগ আছে না, একটা ব্যাগ পড়েছে না, ভক্ত আমাকে দিয়েছে না একটা ভক্ত বাবা।
এই তো জগন্নাথের ব্যাগ, ওই তো সাদা ব্যাগটা।
ওই তো ঝুলছে জগন্নাথের
দে দে একবার দে, হাতে ধরে
হ্যাঁ যা সাদা।
ও বাবা, বাবা ওই ব্যাগটা দাও পেরে, ওই যে জগন্নাথের
ভালো লাগছে।
হ্যাঁ, মায়ের মুখটাই পুরো চেঞ্জ হয়ে গেছে,
সাদা ব্যাগটা। ও বাবা, ও মা, ও মা, মা ম্যাচিং ম্যাচিং সাদা ব্যাগ।
ফাইভে স্কুল,
মুখটাই পুরো চেঞ্জ হয়ে গেছে মায়ের।
ফাইভে স্কুলে যাচ্ছে।
না না, সিনেমা দেখতে যাবে, কলেজ স্টুডেন্ট, মহাদেবের সাথে।
এ কলেজের স্টুডেন্ট লাল ফিতে বাঁধবে না, স্কুলেই যাচ্ছে।
ওতে জগন্নাথ আছে,
হ্যাঁ,
ও এখন ছোট, কলেজ যাওয়ার বয়স হয়নি।
এই জগন্নাথকে বগলে করে নিয়ে যাচ্ছে।
ঠিক আছে
হুম।
দেখা যাচ্ছে না ব্যাগটা।
না, অন্য হাতে দেবো।
ওই ব্যাগটা সামনে করো।
এই হাত।